জয় শিব শম্ভু। লেঙ্গা পাত্রকে পাঠিয়েছি আমি রাজমিস্ত্রির সন্ধানে, কিন্তু এখনো আসছে না কেন? না না, আমি ক্ষণকালের জন্য বিশ্রাম করি।
সদাগর মশাই প্রণাম, সদাগর মশাই প্রণাম।
তোমার মঙ্গল হোক। কোথায় রাজমিস্ত্রি?
হ্যাঁ হ্যাঁ আসছে সদাগর মশাই আসছে। করে রাজমিস্ত্রি চলাই।
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো।
বা
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
তুই তো ভিখারি।
তোমার ঘরে জ্বলে গো প্রদীপ,
বাপরে,
তোমার ঘরে জ্বলে গো প্রদীপ, আন্ধার আমি কেহেতে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
বাবা ভালোবাসি ভিখারি হলাম। এই
কেন দাদা, এই সম্পর্কে আসতে গেলে রাস্তা অনেক আসতে হয়, তার জন্য এই পথকে শর্ট করার জন্য আমি একটা ছোট্ট কইরা গান কইতাছি।
এখানে কোনো গান, চুপ, এখানে কোনো গান বাজনা হবে না।
গান চলে না।
দেখতে পাচ্ছিস আমরা চম্পকনগরে চলে এসেছি।
এইটারই সম্পর্ক নগর ক,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চম্পকনগর।
এইটারই চলে আইছি।
হ্যাঁ চলে আসছি। শোন,
তাহলে আমাকে কি করতে হইব?
আমি যেমনি ভাবে বলবো তুইও সেমনি ভাবে করবি।
আপনি আমাকে যা কইবেন আমাকে তাই কইতে হইব।
হ্যাঁ আমি যা বলবো তুই তাই বলবি।
ঠিক আছে কম, ঠিক আছে।
হ্যাঁ ভালোভাবে আসবি। আয় চলাই চলাই চলাই।
এই এই যে চলে এসেছি, চলে এসেছি আমরা।
তাহলে আমাকে কি করতে হইব?
এবার সদাগর মশাইকে প্রণাম কর, সদাগর মশাইকে প্রণাম কর।
সদাগর মশাইকে প্রণাম কর।
হে কাম খান খাইছে, মুই কত প্রণাম করবা, মুকে কত প্রণাম করবা। এই সদাগর মশাইকে মানে প্রণাম কর, প্রণাম।
সদাগর মশাইকে প্রণাম কর, প্রণাম কর।
হেই মোকে পাগলা বানাই দিবে রে ভাই, মোকে প্রণাম করবা কথা নেদি, ওক মুই কত প্রণাম কর। এই বুঝা পাস নাকি? মানে সদাগর মশাইকে নমস্কার কর, নমস্কার।
কি করতে হইব?
সদাগর মশাইকে মানে নমস্কার করো, নমস্কার, এইভাবে নমস্কার করো।
আমাকে ভকতি দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, ভকতি ভকতি, ওইটাই ওইটাই ওইটাই।
আমাকে বাংলাদেশে ওইটারে ভকতি কয়।
ও তোদের বাংলাদেশে ওইটাকে ভগতি কয়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 ভগতি কর, যা।
আমাকে ভকতি দিতে হইব।
হ্যাঁ ভগতি দাও, যা যা ভগতি দে যা। পাগলা মুই জিরো চুলে কত কি হলি, কেন করছে রে ভাই? ওই ভগতি কোন রে
ভকতি সাথে
মাগে মোকে চমকা দিলে কি ভাই?
হ্যাঁ
কি মা এর ভগতি লোকের বিশাল বড় ভাই, চমকাই দিলি।
ও ভাই, আরে কাকে নিয়ে এসেছো?
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ এটা রাজমিস্ত্রি সদাগর মশাই।
কি বললে, এটা রাজমিস্ত্রি?
হ্যাঁ রাজমিস্ত্রি সদাগর মশাই।
চুপ চুপ।
হ্যাঁ
আরে একে তো দেখে আমার মনে হচ্ছে পাগল।
না না সদাগর মশাই না, এটা পাগল নয়, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি মানে ভালো কাজ জানে, ভালো কাজ জানে।
এই কে তুমি?
আমি হলাম গিয়া রাজমিস্ত্রি।
তুমি রাজমিস্ত্রি? তোমাকে দেখে তো মনে হয় রাজমিস্ত্রি তুমি নয়। তোমাকে তো দেখে, আরে তোমাকে তো দেখে একটা পাগলের মতো লাগছে।
আমাকে দেখে মনে হয় না আমি পাগল নই, আমি হলাম রাজমিস্ত্রি গো।
তুমি রাজমিস্ত্রি?
হ্যাঁ,
তুমি লোহা পাথর বালি সিমেন্ট দিয়ে সুন্দর করে একটি লোহার কাঞ্চন ঘর তৈরি করতে পারবে?
আমাকে লো পাথর কাইটটা ঘর বানাইতে হইব।
হ্যাঁ পারবে।
সদাগর মশাই, আপনাকে একটা কথা কইমো।
বলো, কি বলতে চাও?
ইট পাথর দিয়ে ঘর বানাইতে গেলে আপনাকে লক্ষ লক্ষ টাকা খরচা হইব।
তাহলে কি করতে চাইছো?
এত টাকা পয়সা খরচা না কইরা আপনি একটা মাটির দোয়াল দিলে ভালো।
রাজমিস্ত্রি লেঙ্গা ভাই,
দিবেই তো, মার দিবেই তো তোকে। আমরা না বড় লোক।
আরে কেমন রাজমিস্ত্রি নিয়ে এসেছো তুমি?
না না ভালো সদাগর মানে মানে ভালো, মানে কাজ ভালো জানি,
আরে মাটির দেওয়ালের কথা বলছে,
মানে ও মানে বুঝতে পারে নাই, আপনার কথাটা বুঝতে পারে নাই।
যাও ডেকে নিয়ে এসো।
এই, এদিকে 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 এদিকে। হ্যাঁ মারবে না, মারবে না, আমি আছি। আয় আয় আয়, মারবে না, আয় আয়।
ওগো দাদা, আমাকে মারবো?
হ্যাঁ না না মারবো না, মারবো না, আমি আছি না, মারবে না, আয় আয় আয়।
মারবো না।
আরে মানে ভালো করে বলতে হবে না কথাটা, তুই এমন ভাবে বলছিস মাটি ঘর ধরে বানাই। আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
সদাগর মশাই,
রাজমিস্ত্রি
আপনাকে কইছিলাম এত টাকা খরচা নাই করে, এই জন্য কইছিলাম শর্টের কথা কইছিলাম।
চুপ করো, ওই মাটি দিয়ে তৈরি করলে হবে না, লোহা পাথর বালি সিমেন্ট দিয়ে তোমাকে সুন্দর করে লোহার কাঞ্চন ঘর তৈরি করতে হবে।
তাহলে
যত টাকা পয়সা লাগুক আমি দেব, বলো তুমি পারবে?
টেহা দিলে কইরা দিমু।
শোনো রাজমিস্ত্রি, আমি টাকা তোমাকে দেব, কিন্তু ঘর তোমাকে কেমন তৈরি করতে হবে জানো?
কও কেমন কইরা তৈরি করতে হইব?
ঘর তোমাকে তৈরি করতে হবে নির্মাল্য করিয়া। আর ঘর যখন তৈরি হবে, ঘর পরীক্ষা করবো আমি আগুন চালাইয়া।
তারপর
রাজমিস্ত্রি, কোনো দিকে যদি হয় ধোয়ার সঞ্চার, তোমার মস্তক কেটে বলি দিব আমার মঙ্গল চণ্ডী। যদি পারো তাহলে বলো, পারবে?
টেহা দিলে কইরা দিমু।
টাকা আমি তোমাকে যত টাকাই লাগুক দেব, কিন্তু সাবধান, যখন ঘর তৈরি হবে আমি পরীক্ষা করে নেব।
হ
কোনো দিকে যদি হয় ধোয়ার সঞ্চার, তোমার মস্তক কেটে বলে দেবো আমি মঙ্গল চণ্ডীর দাস। পারবে?
পারো
লেঙ্গা ভাই, তাহলে রাজমিস্ত্রিকে তুমি সাঁওতালে পর্বতে নিয়ে যাও।
বলবেন সদাগর মশাই, বলবেন।
সাঁওতালদের ডেকে এনে আমি জঙ্গল পরিষ্কার করেছি, সেখানে তুমি জায়গাটা দেখিয়ে দাও।
বেশ সদাগর মশাই। এই চিলাই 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 চিলাই।
কহেন চলে।
এই রাজমিস্ত্রি, এই যে চলে এসেছি আমরা সাঁওতালি পর্বতে।
এইটারে সাঁওতালি পর্বত, এই জায়গাটাতে আমার ঘর বানাইতে হইব।
এটাই হচ্ছে সাঁওতালি পর্বত। এই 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 জায়গাটার মধ্যে তোমাকে ঘর তৈরি করতে হবে।
অগো দাদা, সদাগর মশাই কি কইছে?
হ্যাঁ বলেন।
ইট পাথর লোহা দিয়ে ঘর বানাইতে হইব।
হ্যাঁ, ইট পাথর।
দাদা, লোক আছে একটা, আপনি আমাকে ওই ইটগুলো আর বালিগুলো আনানো একটু হেউলি দেন।
ও মুখ হাউলি দিবা হবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাউলি দিম। কোন তো ভালো করে বানাইস,
ভালো জিনিস খাওয়া।
ভালো জিনিস খাওয়াবি।
হ্যাঁ,
আচ্ছা কি খাওয়াবি রে?
কি খাওয়া জানেন?
কি খাওয়া?
চারিদিকে ঢাকা আর মাঝখানে ফাঁকা।
ওরে কি কইতে, চার মাখায় ঢাকা, মাঝখানত ফাঁকা। ওরে কি নাম রে? চঙ্গা চঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা খাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা আমি হাউলে দিচ্ছি, তুই বানা, সুন্দর করে বানা, নাহলে বুঝাবাতি আছে চুন্ডির দ্বারা তাকে দিবে ডেলাইয়া।
ঠিক আছে দাদা। হ্যাঁ ঠিক আছে। ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহ বাসর ঘর, আমি বাঁধবো ঘর।
তুই তাহলে বানা।
চারিদিকে চারটি কোনা, মধ্যে রাখবো শির দরজা। চারিদিকে চারটি কোনা, মধ্যে রাখবো শির দরজা। সেই ঘরেতে প্রবেশ করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর। মনসার ভাই চান্দ বান্ধ মেন্ড ঘর, মনসার ভাই চান্দ বান্ধ মেন্ড ঘর। কি করে প্রবেশ করে কাল নাগিনী চহর, আমি বাঁধবো ঘর।
রাজমিস্ত্রি ভাই, আরে ও রাজমিস্ত্রি ভাই, রাজমিস্ত্রি ভাই,
কে?
আমি রাজমিস্ত্রি ভাই।
এইখানে বেটা ছেলে কাজ করে আর মেয়ে ছেলে আসে কোন কারণে?
তার আগে বলো রাজমিস্ত্রি ভাই, তুমি এখানে কি কাজ করছো?
এইখানে কি করছি দেখতে পাচ্ছ নি? এইখানে আমি লোহ মেন্ড বাসর ঘর বানাইতাছি।
ও তাই? তাহলে রাজমিস্ত্রি ভাই, তোমাকে যে আমারও একটি কাজ করে দিতে হবে।
কও কি করতে হইব?
সেই মেন্ড করে একটুখানি আমার জন্য ছিদ্র রেখে দিতে হবে।
মাথা খারাপ হইয়া গেছে,
কেন রাজমিস্ত্রি ভাই?
ছিদ্র রাখতে পারুম না,
রাজমিস্ত্রি ভাই দেখো রাজমিস্ত্রি ভাই, তোমায় আমি বুঝি বলছি, আমার জন্য একটুখানি ছিদ্র রেখে দিও।
রাখুম না,
ছিদ্র আমার জন্য রাখবে না?
পারুম না।
তবে শুনো রাজমিস্ত্রি ভাই, শীতল সংসার পথ যদি না রাখিবে পরে চান্দর ছেলেকে না ধ্বংসে আমি ধ্বংসিব তরে।
দূরে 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 দূরে।
তাহলে বলো আমার জন্য শীতল সংসার পথ রাখবে কিনা?
তুমি না এখনই আইলে একলা, আরে হাতের মধ্যে পোকাটা বাইর করে আমারে মারতে চাইলে টোকাটা।
রাজমিস্ত্রি ভাই, আমি হলাম শিবের নন্দিনী আস্তিক জননী, নাম হইল দেবী মানস।
তুমি কে গো? মনসা। মাগো
বলো রাজমিস্ত্রি ভাই।
তুমি হলে মাগো মনসা, তাই তো মাগো করি আমি তোমারই আশা গো মা।
কেন রাজমিস্ত্রি ভাই?
মা কেমন করে ছিদ্র রাখো মা। আসবেন চান্দ মাগো ঘর অগ্নিজালে করিবে পরীক্ষা, কোন দিক দিয়া বাইরে হয় যদি মাগো দুয়ার সঞ্চার, 72 আসান তোমা কইরা দিবে 73 কষান গো মা।
ও তাই? তবে শোনো রাজমিস্ত্রি ভাই, ওই আসবে না চান্দ করিবে পরীক্ষা, আমার বাম পদ্ধতি আমি ছিদ্র রাখিব চাপিয়া।
সত্যি কইতাছ?
হ্যাঁ রাজমিস্ত্রি ভাই।
তুমি যদি আমাকে এই কাজ কইরা দাও ছিদ্র রাখো,
ঠিক আছে রাজমিস্ত্রি ভাই, তোমার ইচ্ছে।
ছিদ্র কেমন রাখো? আমার ইচ্ছে মতো
হ্যাঁ রাজমিস্ত্রি ভাই।
ছিদ্র রাখতে কইছে সুতার সঞ্চার, ছিদ্র মোটাও রাখুম না, চিকনও রাখুম না, ছিদ্র একেবারে কইরা দিমু ডোম ডোম কাদা।
রাজমিস্ত্রি, ঘর তৈরি হয়েছে?
হ্যাঁ, হইয়া গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ।
এবার তাহলে পরীক্ষা করা যাবে?
ও দাদা, না জ্বালাইলে আগুন হয় না।
না না না, সদাগরের আদেশ, ঘর পরীক্ষা করবাই হবে।
আগুন জ্বালাই লইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে আগুন খান রে, এবার পরীক্ষা।
মা, মা।
পরীক্ষা।
মা।
এই রাজমিস্ত্রি, এদিকে
ওই।
এদিকে এদিকে। ভালো হয়েছে, ভালো হয়েছে, মানে খুব ভালো হয়েছে।
ভালো হইছে।
হ্যাঁ, একদম ফ্যান্টাস্টিক।
কইছিলাম না, আমি এই মিস্ত্রি নয় গো।
তুমি কোন মিস্ত্রি রে?
সেই মিস্ত্রি।
কোন মিস্ত্রি?
নয় কো হেল হেলা, নয় কো তেল তেলা, ঝরু মশাই দেল দেলা, লিডি লিডি কই মাছ আখর মাটি মুসি। My name is Kotoria Bang, my father name is Dheki.
বাবা, ইংরেজি ভালোই জানে মনে হয়। এই, তুই তো ইংরেজি ভালোই বলতে পারিস রে।
জানেন, বাংলায় থতমত আর ইংরেজিটা আমার জলের মতো।
কি করলি? বাংলায় থতমত, ইংরেজি জলের মতো?
হ।
আচ্ছা, তোর ইংরেজি যেহেতু জলের মতো, তাহলে তোকে তাহলে ইংরেজিতে কয়েকটা প্রশ্ন করা যাবে?
কহেন।
আচ্ছা বলতো রে, ইংরেজিতে তোর জলের মতো, আচ্ছা ইংরেজিতে বল, হেড মানে কি রে?
হেড মানে জানেন না?
হেড মানে কি?
কেমন লোক জানে না হেড মানে?
না না, আমি জানি না, হেড মানে বলতো কি?
হেড মানে হলো গিয়া হটুয়া।
হেড মানে বলে হেটুয়া। আচ্ছা বলতো রে, হেড মানে যদি হেটুয়া হয় আর ক্যাট মানে কি রে?
এটাও জানেন না?
না না জানি না, বলতো ক্যাট মানে কি?
এটাও জানে না। ক্যাট মানে হলো গিয়া সমনের কটুয়া। দাদা আপনি কিছুই জানেন না?
না না না।
বাংলা জানেন?
বাংলা না না বাংলা জানি না।
তাহলে কি জানেন? আপনাকে আমি একটা বাংলাতে বানান করতে কই।
হ্যাঁ বল বল বল, মানে কিছু কিছু জানি আর কি, কিছু কিছু।
দাদা কয়েন তো আয়না বানান করে বলেন তো।
আয়না? আয়না বানানটা বলতে পারছি না, তুই বল, তুই বলতে পারবি?
জানেন না?
না না জানি না, জানি না, বলতে পারছি না।
এ জানে না, এ চালের ভাত খায় না। আয়না।
আচ্ছা তুই বল তো আয়না বানানটা।
আয়না।
হ্যাঁ আয়না।
ওই যে ওইখানে বৌদিটা আছে।
কোন বৌদিটা? ওই যে মুচকি হাসি মারছে যে?
ওই যে,
হ্যাঁ
হ্যাঁ, ওই বৌদিটার একখানা ছোট্ট মাইয়া আছে।
ও মায়া আছে?
ওই বৌদিটারে মাইয়াটারে কইতাছে।
কি কইতাছে?
কইতাছে আয় আয়, মাইয়া কইতাছে না না আয় না।
বৌদিটার কথা হচ্ছে আয় আয়, আর ও বলতেছে না না আয় না।
হ্যাঁ, লাস্ট চান্স দাদা।
বাবা লাস্ট।
জামা বানান জানেন?
জামা?
জামা বানান করে দেখান তো।
এটা সহজ জামা বানান।
এটাও জানে না।
যা একেরে যা, মা একেরে মা, জামা।
জানে না।
জানি না।
তাও জানে না।
আচ্ছা তুই বলতো রে জামা বানান
আমাকে কাছে হই না লেন জামা।
আচ্ছা বলতো তুই তাহলে বলতো জামা বানান বলতো।
ওই যে বৌদিটা আছে এইখানে, এই যে বৌদিটা।
কোনটা কোনটা? এই ফর্সা?
এই যে বৌদিটা।
এটা ফর্সাটা?
হ।
আচ্ছা আচ্ছা, তারপর?
ওই বৌদিটা আমাকে কি কইতাছে জানেন?
কি কইতাছে?
ওই দাদাটারে, মাইয়াটাকে কইতাছে,
কি কইছে?
जागे बेटी जा, नहीं जमगे মা জামা।
বাবা তুই তো ভালো জানিস রে ভাই।
ও দাদা, আমাকে টেহা দিয়া দেন।
হ্যাঁ? শোন, এখন টাকা পয়সা দেওয়া যাবে না। যেদিন সদাগরের ছেলের বিবাহ হবে সেদিন তুই চলে আসবি।
হ্যাঁ। হ্যাঁ।
নিমন্ত্রণ থাকলো, সেদিনে তোকে টাকা পয়সা দেওয়া হবে।
আমাকে লাগবো না, এখনই টেহা লাগবে।
এখনই টাকা লাগবে?
হ্যাঁ, কাজ করলে টেহা লাগবে কইছি আপনাকে।
বাবা এখনই টাকা দিতে লাগবে?
আমার নাম ভগত, টেহা লাগবো নগদ।
আচ্ছা তোর নাম ভগত, টাকা লাগবে নগদ।
হ্যাঁ।
আচ্ছা বেশ, তুই যেহেতু আমার কাছে টাকা নিবি, টাকা নিতে গেলে আমাদের দেশে একটা কথা বলতে হয়।
কি কইতে হইব?
কি বলতে হবে জানিস?
কন।
বলতে হবে যে দে না না। এই কথাটা বললে তবে আমি তোকে টাকা দিব।
কাজ করছি আমি, টাকা নিতে গেলে কইতে হইব না না।
নইলে টাকা দিব না, নইলে টাকা দিব না। এই কথাটা বলতে হবে।
না হইলে দিবেন না।
না না দিব না,
দি না না।
না দিব না, বলতেই হবে, ওই কথাটা বলতে হবে।
দে না না।
এই এইভাবে না, সুর করে বলতে হবে।
কেমন কইরা কইতে হইব?
সুর করে বলতে হবে দে না না।
আবার সুর কইরা কইতে হইব?
হ্যাঁ, সুর করে দিতে বলতে হবে।
তাহলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দিব।
ঠিক আছে।
হ্যাঁ বল।
দে না না।
ধর নাতি, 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 টাকা দিস.
দে না না। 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 আমায় সম্পর্কে কেউ চিনতে পারেনি গো। আমি কে জানেন? আমি সম্পর্কের আইসি, আমি হলাম বিশ্বকর্মা। সম্পর্কে আমি ফাঁক দিয়া ঢুকছি, কেউ চিনতে পারে না।
ও মশা ফাঁক দিয়া, ও মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইলো, মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইলো। একে তো বাহিরের মশা কামড়াইলে পড়বে ফসা, একে তো বাহিরের মশা কামড়াইলে পড়বে ফসা, পেট কিনা তার ডিম ডিমা ডিম করে। কানের উপর বৈশা মশা, কানের উপর বৈশা মশা প্রেমের কথা বলে, মশা ফাঁক দিয়া, মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইছে, মশা ফাঁক দিয়া ভিতর সন্দাইছে।